তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে নান্দাইলে যুবদলের বর্ণাঢ্য আনন্দ মিছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ময়মনসিংহের নান্দাইলে এক আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আগামী 25শে ডিসেম্বর তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে মঙ্গলবার 23শে ডিসেম্বর বিকালে নান্দাইল আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও উপজেলা বিএনপির আহ্বায়ক এস আর খান চৌধুরীর নির্দেশনায় নান্দাইল উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে এই আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি নান্দাইল নতুন বাজার থেকে শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক ও নান্দাইল পুরাতন বাসস্ট্যান্ড দক্ষিণ করে পুনরায় নতুন বাজারে এসে শেষ হয়। মিছিলে যুবদলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন এবং তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিভিন্ন স্লোগান দেন। মিছিল পরবর্তী সংক্ষিপ্ত এক আলোচনা সভায় নেতাকর্মীরা তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়ে অত্যন্ত আনন্দ ও উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা বলেন, দেশনায়ক তারেক রহমানের আগমনে বাংলার রাজনীতিতে নতুন প্রাণের সঞ্চার হবে। আমরা আমাদের প্রিয় নেতাকে বরণ করে নিতে অধীর আগ্রহে অপেক্ষা করছি। উক্ত আনন্দ মিছিল ও আলোচনা সভায় ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান রাসেল, উপজেলা যুবদল নেতা মিজানুর রহমান অবি, সারোয়ার হাসান রাজীব, জাফর আহমেদ মাসুদ ও আকরাম হোসেন ফিরদৌস সহ নান্দাইল উপজেলা ও পৌর যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।